নমস্কার। কবি দেবব্রত সিংহের লেখা একটি আঞ্চলিক কবিতা স্বাধীনতা। কথাটা তো মিছা লয়, লালগড়ের জঙ্গল মহলের সবাই জানে। ডুমুর গয়রা, বেনা চাপড়া, বাঁকিশোল, হাতি খসা, শালডাঙ্গা, মোহনপুর, কলাই মুড়ির জানে সবাই। দিনের বেলা পুলিশ, রাতের বেলা উয়ারা। পুলিশ বলে স্বাধীনতা, উয়ারা বলে মিছা কথা। ফের পুলিশ বলে স্বাধীনতা, ফের উয়ারা বলে মিছা কথা। আমরা গরিব মানুষ, আমরা গোমুখ মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, এসবের তো কিছু বুঝি নাই। তবু দিনের বেলা পুলিশ আসে। হপন আছিস? হয় গা আছি, আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। রাতের বেলা জঙ্গল মহলে রাত নামলে আমার তাল পাতায় ছাওয়া মাটির ঘরে জুমড়া কাঠের আখড়ার পাড়া অন্ধকার, কপাটও নাই, হোড়কাও নাই, তবু উয়ারা আসে। কমরেড হপন আছ? বলি, হয় গা আছি, আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। এমনি করে দিন কাটে, এমনি করে রাত কাটে। ইয়ার মাঝে গেল বছরে বাঁকিশোলের কালভারটা গেল বোমাতে উড়ে। আমি তখন খাটতে গেছি খড়গপুরের মুরগি খামারে। দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। আমরা হাবাতা মানুষ, আমরা গোমুখ মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, পতাকা তো বুঝি নাই। তাই ভাইলে ভাইলে দেখছিলাম কিরম তিরঙ্গা পতাকা তুলছে বাবুরা, খড়গপুরের টাউনের বাবু। বলতে বলতে পুলিশ গাড়ি। পুলিশ বললে,
তোর নাম কি?
বললাম হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি।
গাঁ?
বেনা চাপড়া।
বলক?
লালগড়ের জঙ্গল মহল। বললে,
আর বলতে হবে নাই, চল চল।
বলি যাব কোথাকে? বললে,
লকাপে।
সেইটা কি বটে আইগা?
সে তুই বুঝে যাবি, থানাতে গেলেই বুঝে যাবি।
ই বাবা, আমি হপন মান্ডি হ্যাঁ, গরিব মানুষ বটি, খিদা বুঝি, তিলসা বুঝি, ও সবের তো কিছু বুঝি নাই। মারাং বুড়ুর কিরা কারে বলছি, হা দেখ ও বোমা যে কি জিনিস সেটু বাপের কালে চোখে দেখি নাই। বলতে বলতে আমার নাঙল চষা আকল পড়া হাতে লোহার বেড়ি দিলে পড়ায়, তারপর দে ঘাট ধরে ধাক্কালে জিপ গাড়িতে দিলে ভরে। গাড়ির ভিতর বন্দুকের নল ঠেকায়, এপাশে পুলিশ ওপাশে পুলিশ, তার মাঝে আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। থানায় তখন পতাকা তুলছে দারগা বাবু। আমরা গরিব মানুষ, আমরা গোমুখ মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, এসবের তো কিছু বুঝি নাই। তাই সুদাই ছিলাম, এটা কি বটে আইগা, এই পতাকা জিনিসটা কি বটে? পতাকা তুললে কি হবে কামদে? মাত্র এইটুকুন কথা। মাইরি বলছি, সেই কথা শুনে কি বলবি? ভেড়ার পালে যেমনি করে হামলে পড়ে নেগড়া হুড়াল, তেমনি করে আমার ঘাড়ের উপরে হামলে পড়লো দারগা বাবু। তারপর দে বুট জুতা পরা পাইয়ে এমন একটা গোড়ালি দিলেক মারে, আমি মুখ থুবড়ায় পড়ে গেল। বললে, তুই জানিস নাই, তুই শুনিস নাই সালা, এটাই তো স্বাধীনতা, এটাই তো স্বাধীনতা। আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি, আমরা গরিব মানুষ, খিদা বুঝতাম, তিলসা বুঝতাম, এবার বুঝলাম কাকে বলে স্বাধীনতা, কাকে বলে মিছা কথা। নমস্কার।